বাংলাদেশের সীমান্তে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, প্রত্যেকটা ঘটনার যেন বিচার দাবি করে এবং সে বিচার যেন বাস্তবায়ন করিয়ে নিয়ে আসা হয়। বাংলাদেশের মানুষ দেশের অভ্যন্তরে তাদের কোনো মানবিক মর্যাদা ছিল না, কোনো অধিকার ছিল না। ঠিক সেই সুযোগে আমাদের ভিনদেশি শক্তি যারা আছে, আমাদের প্রতিবেশী ভারত, তারাও আমাদের বাংলাদেশের মানুষদেরকে কোনো মানবিক মর্যাদা দেয় নাই। আমরা খেয়াল করে দেখলাম সীমান্তে আমাদের মানুষেরা সীমান্তের কাছাকাছি গিয়েছেন, যে কারণেই যান না কেন, বিএসএফ তাদেরকে বড়জোর গ্রেফতার করতে পারে, কোনোভাবে তাদেরকে বন্দুক তাক করে গুলি করতে পারে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, ফেলানিকে গুলি করে কাঁটা তারে ঝুলিয়ে রাখা হলো জীবন্ত অবস্থায়, অথচ 14 বছর পেরিয়ে গেছে, সেই বিএসএফ এর গুন্ডাদের, সেই খুনিদের এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আন্তর্জাতিক পরিমণ্ডলে ফেলানি সহ বাংলাদেশের সীমান্তে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, প্রত্যেকটা ঘটনার যেন বিচার দাবি করে এবং সে বিচার যেন বাস্তবায়ন করিয়ে নিয়ে আসা হয়। আমরা একই সাথে বাংলাদেশের জনগণ খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশের উপরে ভারতের যে আধিপত্যবাদ, বাংলাদেশের নদীগুলোতে ন্যায্য পানির হিস্সা না দেওয়া, সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে যে অযাচিত হস্তক্ষেপ, এই সকল কিছুর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জুলাই আগস্টের অভ্যুত্থানে খুব জোরে অন্তরের অন্তঃস্থল থেকে যে স্লোগান উঠেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা হয়ে গেছে। অতএব বাংলাদেশের মানুষের সাথে একটি ভারসাম্যপূর্ণ মানবিক মর্যাদার সম্পর্ক যদি ভারত করতে না পারে, তাহলে রাষ্ট্র হিসেবে এটা ভারতের ব্যর্থতা। এবং আমরা আশা করব ভারত রাষ্ট্রযন্ত্র ওই আওয়ামী দোসরদের সাথে তাদের যে সম্পর্ক, খুনি হাসিনাকে আশ্রয় দেবার যে সম্পর্ক, সেই সম্পর্ক থেকে তারা বেরিয়ে আসবে এবং বাংলাদেশের মানুষের পক্ষে তারা তাদের অবস্থান ব্যক্ত করবে। আমরা আমাদের সীমান্তে ন্যায্যতার ভিত্তিতে আমাদের প্রতিবেশীদের সাথে সম্পর্ক তৈরি করতে চাই। কোনোভাবেই কোনো নতজানু নীতির ভিতর দিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিচালিত হবে, সামনের বাংলাদেশে বাংলাদেশের কোনো মানুষ আর এই দৃশ্য দেখতে প্রস্তুত নয়। অতএব বন্ধুগণ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা ফেলানির বাবা মায়ের কথা শুনেছি, তাদের দুঃখ কথা শুনেছি। আমরা এই বাংলাদেশে আর কোনো ফেলানির বাবা মা দেখতে চাই না, যাদেরকে অঝরে দীর্ঘ সময় ধরে বিচারের দাবিতে কেঁদে যেতে হয়। আমরা চাই এক ন্যায্যতার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং সেই ন্যায্যতার বাংলাদেশ প্রতিষ্ঠায় বর্তমান সরকার দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করবে। এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।